হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজার ও দারুণ একটি রেসিপি, সেটা হচ্ছে আলুর নাস্তা। এই নাস্তাটি বানানো খুবই সহজ ও খেতে দারুণ মজা। তো প্রথমেই আমি একটা মিক্সার বোল নিয়ে নিয়েছি, এর জন্য এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো ময়দা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। তো এখন ভালোভাবে মেখে নিব। এভাবে ঘষে ঘষে মেখে নিয়ে তো এই পর্যায়ে বোঝা যাচ্ছে যে মাখানোটা খুব ভালোভাবে পারফেক্ট হয়েছে। তো এখন একটু পানি দিয়ে একটা ড্রো তৈরি করে নিব। একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ড্রো তৈরি করব। তো এখানে একটা ড্রো তৈরি করে নিয়ে নিয়েছি। তো এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব একটা ঢাকনা দিয়ে ঢেকে। তো এখন আমি একটা বলে মিডিয়াম সাইজের দুটো আলু গ্রেট করে নিয়েছি সিদ্ধ করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও হাফ চা চামচ ম্যাগি মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের পরিমাণের মতো ধনিয়া পাতা কুচি। তো হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো খুব ভালোভাবে পুরোটা মাখানো শেষ। এখন আমি ডোটাকে একটু মথে নিব খুব ভালোভাবে। তো মথে নিয়ে আমি লেচি কেটে নিয়েছি। তো আমি রুটি বেলে নিব এখন। তো দুটো রুটি বেলে নিয়ে নিয়েছি। এখন একটা রুটির উপরে আমি পুরটা দিয়ে দিচ্ছি, আলুর পুরটা এভাবে ছড়িয়ে দিচ্ছি সব দিকে। তো উপর থেকে আরেকটা রুটি দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। এখন চারোদিকে ভালোভাবে সিল করে নিতে হবে। সিল করে এখন একটু বেলে নিচ্ছি যাতে আলুর সাথে রুটিটা অ্যাডজাস্ট খুব ভালোভাবে হয়। এখন চারদিক থেকে একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে চারদিক থেকে এগুলো একটু সরিয়ে নিচ্ছি। তো দেখুন এরকম হয়েছে। তো এখন মাঝে বরাবর করে আবারও কেটে নিচ্ছি। তো এখন আমি নাস্তাটির শেপ দিয়ে দিব। এক সাইডে থেকে বাকি অংশ কেটে এখন এভাবে নাস্তাগুলো কেটে নিব। তো দেখে বুঝতে পারতেছেন আমি কিভাবে নাস্তাগুলোর শেপ দিয়ে দিচ্ছি একটা ছুরির সাহায্যে।
তো এভাবেই সবগুলো নাস্তা কেটে নিব। তো আমি একটা নাস্তা দেখাচ্ছি, দেখুন এমনটাই হবে সবগুলো। তো আমি এখন একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল দিয়ে এখন এর মধ্যে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি একে একে ভাজার জন্য। তো এক সাইডটা হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। তো আমি নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। তো মিডিয়াম আঁচে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া শেষ, এখন আমি তেলে থেকে তুলে নিব নাস্তাগুলো, একটা প্লেটে রেখে দিব। তো একই প্রসেসে সবগুলো নাস্তা এভাবেই ভেজে নিব আমি। তো হয়ে গেল আমার আজকের আলুর নাস্তা রেসিপি। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খুব সহজভাবেই ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এই নাস্তাগুলো খেতে খুবই টেস্টি, বানানো খুব সহজ। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।